আল্লাহুম্মা আমিন। দিল নরম করে দিবেন, যা চাইবেন আল্লাহর কাছে চান। আমি যা যা বলেছি এরা সব করেছে গো আল্লাহ, দান খয়রাত করেছে, মাদ্রাসার মহব্বতে মাহফিলে দান করেছে, মাদ্রাসায় দান করেছে, এরা আমার সব কথা রেখেছে। এখন আমি এদেরকে কি দিয়ে বিদায় দিব গো আমার আল্লাহ? আমি এদের জন্য মন প্রাণ ভরে দোয়া করলাম। আল্লাহ তাবারক তাআলা গোটা মন তুইল আপনার হাতে আমানত দিলাম, আপনি এদেরকে দেখে রাখবা, সুখে রাখবা, ভালো রাখবা গো আল্লাহ, এদের হায়াত লম্বা দীর্ঘ করে দিবা। এরা সব কথা আমার রাখলো, এখন তুমি আমার একটা কথা রাখো, আমাদের সবাইকে তুমি এই মুহূর্তে মাফ করে দাও। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে মাফ করে দেন। হাত উঠাইলাম গভীর রাত, আপনি যদি ঘোষণা করে দেন এ মন্তইলবাসীরা তোমরা তো বেশি গুনাহ করে ফেলেছ, আমার আসমানের নিচ থেকে বের হয়ে যাও, তাইলে বলে দাও গো আমরা কোথায় যাব, কার কাছে যাব? আল্লাহ আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই, বারবার আপনার কাছে ঘুরে ফিরে আমরা আসতে হবে গো আল্লাহ। তাইলে আপনি যদি আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না কেন মাফ করলেন, কারো কাছে জবাব দিতে করতে হবে না কেন মাফ করে দিলেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমরা যা যা চাইব সবই তো আপনি জানেন। এই কমিটিকে আমানত দিলাম, যারা হাত উঠাইলেন, মুরব্বী বাবারা, নোয়াজান যুবকেরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, কারো ছেলের অভাব মেয়ের অভাব আমি জানি না গো আল্লাহ, অনেকের মেয়ে নিয়ে আটকা পড়ে গেছে, বিয়ে শাদী হয় না, এদের জন্য দোয়া করলাম, ভালো পাত্রের ব্যবস্থা করে দাও। যারা বিয়ে শাদী যাদের হয় না, ভালো পাত্রীর ব্যবস্থাও তাদেরকে করে দাও। আল্লাহ পাক অনেকের ছেলে হয় না, মেয়ে হয় না, সন্তান হয় না, এদেরকে সুসন্তান দান করে দাও। আল্লাহ তাবারক তাআলা অনেক আছে মা হারাইছে, বাবা হারাইছে, হাজার হাজার টাকা ওরা দান খয়রাত করেছে মার নামে, বাবার নামে। আল্লাহ তাবারক তাআলা এদের মা বাবাকে এই মুহূর্তে মাফ করে দাও, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ তাবারক তাআলা চল্লিশ কদম আসার পরে মা বাবারা মুর্দে গানরা ডেকে ডেকে বলে, কই রে আমার সন্তান, কই আমার পুত্র, কই আমার আত্মীয় স্বজন, আমি কি অপরাধ করলাম, তোমরা কবরস্থ করে আমাকে একা রেখে ফেলে চলে যাচ্ছ, আমি কি করলাম রে, তোমরা আমাকে একা একা রেখে চলে যাচ্ছ। তখন মুর্দার রুহটা সব দেখতে পায় আর ফুফাইয়া ফুফাইয়া কাঁদতে থাকে।
আল্লাহ তাবারক তাআলা এমন সন্তান এখানে যাদেরকে নিয়ে হাত উঠাইলাম, আল্লাহ এদের মাই বাবাকে এই মুহূর্তে মাফ করে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার মতো যারা বাবা হারাইলো এদের বাবাকে এই মুহূর্তে মাফ করে দাও, কবরের মধ্যে হাদিয়া পৌঁছিয়ে দাও। প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত হাদিয়া আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ সালাম সোনার মদিনা তুই ভাই কবুল করে নাও, দয়াল নবীজির রওজা কদম মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠে সবাইকে মাফ করে দাও, সহি সালামতের জিন্দেগি দান করে দাও। রাস্তাঘাটে পড়ে থাকি, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে মুসিবত থেকে বাঁচাও। আল্লাহ তাবারক তাআলা দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচাই রাখিও, মুসিবত থেকে বাঁচাই রাখিও। আল্লাহ তাবারক তাআলা আপনার কুদরতি হাতে ধরে ধরে রে আল্লাহ আমাদেরকে গন্তব্যে পৌঁছিয়ে দিও। একদিন মরে যাব আপত্তি নাই, মনের আশা পূরণ না করে সোনার মক্কা মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না। যেদিন আমাদের নামে মালাকুল মউত পাঠাইবা, আজরাইল নোটিশ পাঠাই দিবা, মালাকুল মউত পাঠাই দিবা, ওই দিন কালেমাটা পড়তে পড়তে রে আল্লাহ আমাদের সকলা সুন্দর জবানে জারি করে দিও ওই মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াদা দিছেন, কে উঠবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।